প্রত্যেক সোমবার বৃহস্পতিবার রসুলের সুন্নত অনুযায়ী আমি রোজা রাখি, আলহামদুলিল্লাহ। আমি সফর করি, কুত্তার মতো দৌড়াই সারা দেশে, এরপরও রোজা রাখতে পারি। আপনি পারেন না কেন? নবীর আশেক এমনি এত সোজা, এত সোজা রসুলের আশেক হওয়া, মামার বাড়ির হালুয়া না, রসুলের আশেক হওয়া এত সোজা না। রেডি থাকো, রসুলের সুপারিশ ছাড়া জান্নাত নাই, আর রসুল বেনামাজির সুপারিশ করবেন না, লিখে রাখো। আল্লাহ হেদায়াত দান করুন। তোমার দ্বারা ইসলামের বদনাম হচ্ছে। তুমি বছরে বছরে চান্দা উড়াইয়া শাহজালালের দরবারে যাও না, গাঞ্জা খাইয়া যায় জাফলং পাহাড় ঘুরে, হ্যাঁ শ্রীমঙ্গল যায়, কপাল ভরা নামাজ পড়ে না। তুমি শাহজালালের বড় দুশ্মন। শাহজালালের ভক্ত থাকলে আমরা টুপিওয়ালা দাড়িওয়ালারা, তোমরা ভণ্ড। শাহজালাল জীবনে নামাজ সারে নাই, আল্লাহর মোহাব্বতে বিয়েই করে নাই, আর তুমি মাইয়ার মোহাব্বতে আল্লাহর এই চিনো না। তুমি কেমন শাহজালালের ভক্ত, ভণ্ড। আল্লাহ তো আল্লাহ পাক মানুষের জন্য দুই জিনিস দিলেন, কিতাব আর ব্যক্তি। ব্যক্তিদের মধ্যে শ্রেষ্ঠ রহমাতুল্লিল আলামিন, কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাব কোরআনুল কারীম। এই দুইটা জিনিস যাদের কাছে আছে এখনো তারা শ্রেষ্ঠ সম্মানে আছে। টাকা নাই, বাড়ি নাই, গাড়ি নাই, সব নিঃস্ব, কিন্তু সম্মান এমপির উপরে, সম্মান মন্ত্রীর উপরে। এমপি দেখলে কয় হুজুর দোয়া করিয়েন, মন্ত্রী দেখলে বলে দোয়া করিয়েন। দুনিয়ার টাকাওয়ালারা আইসা টাকা দিয়াও আবার মাপ চায়, হুজুর বেয়াদবি মাফ করিয়েন। তুমি টাকার জন্য গাদা হইয়া ঘুরো, আর আল্লাহর প্রিয় আশেক রসুলের সুন্নাতওয়ালা আশেকরা গরিবী হালাতে জীবন কাটায়, টাকা লইয়া টাকাওয়ালারা আইসা ক্ষমা চায়, বেয়াদবি মাফ করবেন, হাদিয়ে দিলাম। তুমি টাকা খুঁজো, আর আল্লাহওয়ালারা আল্লাহকে খুঁজে। তুমি টাকার পিছে ঘুরো, আর টাকাওয়ালারা আল্লাহওয়ালার পিছে ঘুরে। ব্যবধান এতটুকু। তুমিও মানুষ, আমিও মানুষ। তোমার কপাল এমন কেন যে আমি টুপি খুলতে চাই না, তুমি দিতে চাও না? আচ্ছা বলো, এখানে বহু শিক্ষিত মানুষ, আমার রসুলের রেখে যাওয়া আদর্শ মানবে কারা? হিন্দু, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ? নবীজির সুন্নতের আমল কারা করবে? এই যুবক বাবারা বলো, কারা করবে? কোন দেশের মুসলমান?
শুধু বাংলাদেশ বাদ, হ্যাঁ তো মানেন না কেন? কি নবীর আদর্শে দাড়ি নাই, রাখেন না কেন? নবীর আদর্শে পোশাক নাই, পরেন না কেন? হ্যাঁ, এখানে আমি হাফিজুর রহমান একটা স্বতন্ত্র কথা বলি বুঝাবার জন্য। নবীজির আদর্শ থেকে দামি কোনো আদর্শ আরো কারো কাছে আছে? যুবকরা বলো আছে? থাকলে আমি নবীজিরটা বাদ দিয়া তারটা নিব। এই বুঝেন, ভালো করে বুঝেন, প্যাচ লাগায়েন না। যদি কেউ বলতে পারো এই হাফিজ ভাই, মদিনার নবীজির আদর্শ থেকে আরো সুন্দর আদর্শ হলো শেখ মুজিবুর রহমান সাহেবেরটা, এ নাউজুবিল্লাহ পরে আমারটা হুন কি কই, আল্লাহর কসম কেউ যদি প্রমাণ দিতে পারো আমি নবীজিরটা বাদ দিয়া শেখ মুজিবেরটা নিব। আমারটা আমি বলছি, খুব বুঝো, আগে বুঝো। কেউ যদি বলতে পারো মদিনার নবীর আদর্শ থেকে আরো সুন্দর আদর্শ জিয়াউর রহমান সাহেবেরটা, আমি হাফিজুর রহমান নবীজিরটা বাদ দিয়া জিয়াউর রহমান সাহেবেরটা নিব। বলার মতো কলিজা আছে কারো? আছে? এবার জবাব নাও, দুনিয়ার সবার আদর্শ নাপাক, একমাত্র মদিনার রসুলের আদর্শ পাক। মানবে কারা, হিন্দু না মুসলমান? মানো না কেন? তোমাকে বয়ান করতে হবে কেন? পাও ধরতে হবে কেন? সেদিন এক জায়গায় ওয়াজে গেছি, কয় হুজুর এখানে ওয়াজে বাধা দিছে কেন? কয় আপনি দাড়ির ওয়াজ বেশি করেন এই জন্য। কারা? পরে জিগাইলাম সবকিছু, পরে আমি বয়ানি উঠা বললাম, যারা ওয়াজে বাধা দেয় ওগো নাম লিস্টটি আমার হাতে দাও, এই জালেমদের বিরুদ্ধে নতুন করে এদেশে আবার আন্দোলন করব, এদের নাম দাও, কারা ওয়াজে বাধা দেয় এবং ওরা বাধা দিতে গিয়ে কি বলে রেকর্ড করো, কি বলে রেকর্ড করো, রেকর্ডগুলো আমাদের হাতে দাও, সব বেয়াদব সাইজ করবো 1 ঘন্টা টাইমের মধ্যে ইনশাআল্লাহ। আল্লাহ হেদায়াত দান করুন। দাড়ির ওয়াজ, আচ্ছা আমরা কি নিজেতে বানায় বলি? দাড়ির উপরে যে কঠিন বয়ান আছে সব কথা তো বলিও না, মানুষের অন্তরে কষ্ট যাবে। যতটুকু সুন্দরভাবে বুঝানো দরকার ঠান্ডা মেজাজে অতটুকু বলি, তাও তো আগের মতো বলি না, সাইরেই দিছি।
হালকা ভাবে বলি, যারা দাড়ি ছোট কইরা রাখে বা পুরোটা ক্লিন করে, দোনো দলের গুনাহ সমান, কবিরা গুনাহ। কতটুকু সময় কবিরা গুনাহ? প্রত্যেকটা সেকেন্ডে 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 অল টাইম কবিরা গুনাহ। ও ঘুমায়া থাকলেও গুনাহ লেখা হয়, ও বাইতুল্লাহর গিলাফ ধরবে তারপরও গুনাহ লেখা বন্ধ নাই। ও মোনাজাত দিল, ওর মোনাজাত কবুল হবে না। আরো কঠিন কথা আছে, দরকার নাই, হেদায়েত মাওলায় না দিলে আমার করার কি? সেদিন কই গেলাম, সরকারি এক কর্মচারী আর্মির চাকরি করে, হুজুর দাড়ির জন্য বিপদ আছে, বারবার আমাদেরকে ডাকা হয়, বলা হয় দাড়ি এভাবে রাখা যাবে না, ওইভাবে রাখা, সিস্টেম। এরপর তো কিছু সিস্টেম এখন একেবারে ফালায় না, মাওলায় ঘুরে দেখেন আমরা আদ্য আর অস করছি, এই খানার আগে আদ্যইও, কেউ হুজুর্গ কথা কানে লাগায় না। মাওলাকে তো কানে দইরা হাত দোয়ামু, দে করোনা দিয়ে হাত দোয়া। এইবার মেডিসিন পকেটে লইয়া ঘুরে আর বাইর করে আবার হাত ধোয়, ফাঁকে ফাঁকে হাত ধোয়, নামাজের আগেও হাত ধোয়, পরেও হাত ধোয়। দাড়ি রাখবে না, রাখবে না, রাখবে না। দুনিয়ার খেলোয়াড়দের সিস্টেম ওই নিউজে একটা দাড়ি রেখে দেখাইছে থোতার গোড়ায়, সিস্টেম চালু হয়ে গেছে, মাত্র শুরু। কি আছে না এই সিস্টেম? স্টাইল, থোতার গোড়ায় কদ্দুর রাখে, স্টাইল। আল্লাহ হেদায়াত দান করুন।